ধন্য এই জন্মভূমির জন্য,
ধন্য আমি ধন্য এই জন্মভূমির জন্য, ধন্য আমি ধন্য এই জন্মভূমির জন্য। এদেশে জন্ম নিয়ে হয়েছি অনন্য, এদেশে জন্ম নিয়ে হয়েছি অনন্য। ধন্য আমি ধন্য এই জন্মভূমির জন্য, ধন্য আমি ধন্য এই জন্মভূমির জন্য। এদেশে জন্ম নিয়ে হয়েছি অনন্য, এদেশে জন্ম নিয়ে হয়েছি অনন্য।
বাংলাদেশ আমার বাংলাদেশ, বাংলাদেশ আমার বাংলাদেশ,
বাংলাদেশ আমার বাংলাদেশ, বাংলাদেশ আমার বাংলাদেশ।
এদেশের গ্রামে গ্রামে আছে কত মায়া, সবুজে সবুজে ভরা শ্যামলি ছায়া।
এদেশের গ্রামে গ্রামে আছে কত মায়া, সবুজে সবুজে ভরা শ্যামলি ছায়া। এদেশের গ্রামে গ্রামে আছে কত মায়া, সবুজে সবুজে ভরা শ্যামলি ছায়া।
বাঁকে বাঁকে নদীর শাখায় সাদা বক যায় উড়ে যায়,
বাঁকে বাঁকে নদীর শাখায় সাদা বকে যায় উড়ে যায়। ছবির মতো দেশটায় আমার রূপেতে লাবণ্য। ধন্য আমি ধন্য এই জন্মভূমির জন্য, ধন্য আমি ধন্য এই জন্মভূমির জন্য। এদেশে জন্ম নিয়ে হয়েছি অনন্য, এদেশে জন্ম নিয়ে হয়েছি অনন্য।
বাংলাদেশ আমার বাংলাদেশ, বাংলাদেশ আমার বাংলাদেশ,
বাংলাদেশ আমার বাংলাদেশ, বাংলাদেশ আমার বাংলাদেশ।
এখানে হাটে মাঠে বসে কত মেলা, নাগর দোলায় দোলে শিশু কত রঙের খেলা।
এখানে হাটে মাঠে বসে কত মেলা, নাগর দোলায় দোলে শিশু কত রঙের খেলা। এখানে হাটে মাঠে বসে কত মেলা, নাগর দোলায় দোলে শিশু কত রঙের খেলা।
জিলিপি আর পাপড় ভাজা, ছুড়ি মুড়ি নিমকি খাজা।
জিলেপি আর পাপড় ভাজা, ঝুড়ি মুড়ি নিমকি খাজা, হরেক রকম সাজসজ্জার যেথায় আছে পণ্য। ধন্য আমি ধন্য এই জন্মভূমির জন্য, ধন্য আমি ধন্য এই জন্মভূমির জন্য। এদেশে জন্ম নিয়ে হয়েছি অনন্য, এদেশে জন্ম নিয়ে হয়েছি অনন্য।
বাংলাদেশ আমার বাংলাদেশ, বাংলাদেশ আমার বাংলাদেশ,
বাংলাদেশ আমার বাংলাদেশ, বাংলাদেশ আমার বাংলাদেশ।
এদেশের মানুষগুলো হাসে হৃদয় ভরে, আদর করে বুকে টেনে নেজে আপন করে।
এদেশের মানুষগুলো হাসে হৃদয় ভরে, আদর করে বুকে টেনে নেজে আপন করে। এদেশের মানুষগুলো হাসে হৃদয় ভরে, আদর করে বুকে টেনে নেজে আপন করে।
সুখে দুঃখে একই সাথে আছে সবাই মিলে মিশে।
সুখে দুঃখে একই সাথে আছে সবাই মিলে মিশে। ভালোবাসার দেশটাকে কেউ করে না অমান্য। ধন্য আমি ধন্য এই জন্মভূমির জন্য, ধন্য আমি ধন্য এই জন্মভূমির জন্য। এদেশে জন্ম নিয়ে হয়েছি অনন্য, এদেশে জন্ম নিয়ে হয়েছি অনন্য।
বাংলাদেশ আমার বাংলাদেশ, বাংলাদেশ আমার বাংলাদেশ।
বাংলাদেশ আমার বাংলাদেশ, বাংলাদেশ আমার বাংলাদেশ, বাংলাদেশ আমার বাংলাদেশ, বাংলাদেশ আমার বাংলাদেশ।